শনি মহারাজ এত দয়াবান কখনো হন না। পাঁচ রাশিতে তুমুল তোলপাড় করা সময়, সব ক্ষতি থেকে নিষ্কৃতি। ফেব্রুয়ারি মাসটি অনেক রাশির জন্য বিশেষ হতে চলেছে, বিশেষ করে যারা বর্তমানে শনির সাড়ে সাতি ও ঢাইয়ার পর্বে আটকে রয়েছেন, তাদের অনেকে কয়েকদিনের জন্য মুক্তি পাবেন। জ্যোতিষ মতে প্রায় ছত্রিশ দিনের একটি পর্ব আসতে চলেছে, যেখানে সাড়ে সাতি এবং ঢাইয়া থেকে ক্ষণিক মুক্তি মিলবে, যার ফলে ভাগ্যের কালো সময়ের জন্য ক্ষতিগ্রস্ত এমন লোকেদের অমীমাংসিত কাজ শেষ হবে, আর এরই মধ্যে তারা নতুন কিছু কাজও শুরু করতে পারবেন। জ্যোতিষ মতে এগারোই ফেব্রুয়ারি থেকে শনি অস্ত যাবে। এই তারিখ থেকে শনি পরবর্তী ছত্রিশ দিন ধীর গতিতে চলবে। এর ফলে তার প্রভাব প্রতিপত্তি কিছুটা হলেও কম থাকবে। বর্তমানে মীন, কুম্ভ ও মকর রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতি চলছে এবং কর্কট ও বৃশ্চিক রাশির জাতক জাতিকার শনির ঢাইয়ার প্রভাব চলছে। সূর্যদেবের কারণে এই পাঁচ রাশির মানুষ কিছুটা স্বস্তি পেতে চলেছেন। শাস্ত্রমতে যখনই কোনো গ্রহ সূর্যের কাছাকাছি আসে তখনই সে অস্ত যায়। শনিও সূর্যের কাছাকাছি যাচ্ছে, তারপর অস্ত যাবে। এই সময়ই সাড়ে সাতি ও ঢাইয়ার প্রভাব থেকে মানুষ মুক্তি পাবে। মুক্তির সময় এগারোই ফেব্রুয়ারি থেকে আঠেরোই মার্চ পর্যন্ত পাওয়া যাবে। জ্যোতিষ মতে এই পাঁচ রাশির জাতক জাতিকারা এগারোই ফেব্রুয়ারি থেকে আঠেরোই মার্চ পর্যন্ত প্রায় ছত্রিশ দিনের স্বস্তি পর্ব পাবে। এগারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে শনি সূর্যের কাছাকাছি থাকবে, যার কারণে এটি অস্ত যাবে। এমন অবস্থায় মকর, কুম্ভ, মীন রাশির জাতক জাতিকারা সাড়ে সাতি এবং কর্কট রাশির প্রভাব থেকে মুক্তি পাবেন এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকারা প্রায় ছত্রিশ দিনের জন্য ঢাইয়ার প্রভাব থেকে মুক্তি পাবেন। ফলে শনি মহারাজের প্রভাবে এই রাশির জাতক জাতিকাদের যেসব কাজ এখনো পর্যন্ত থমকে ছিল সেগুলি শেষ করে নিতে পারবেন। এই ছত্রিশ দিনের মধ্যে তারা যে কোনো নতুন কাজে হাত দিতে পারেন, এতে সাফল্য অবশ্যই পাবেন।